এটা হচ্ছে গ্রামের ভিডিও পার্ট 3। গ্রামে গেলে রাফান অন্যরকম একটা মায়া, ভালোবাসা এবং আনন্দে থাকে, কারণ তাকে নিয়েই সবাই ব্যস্ত থাকে। তো আজকে হচ্ছে আমার কাজিনের বাসায় গিয়েছিলাম, তাদের বাসা হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তাদের এখানে একটা খামার আছে, প্লাস হচ্ছে তাদের যে পুকুর, সে পুকুরের উপরে একটা হচ্ছে মুরগি ফার্ম রয়েছে। আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এখান থেকে আমরা দেখতেছিলাম কোনো গরু দেখা যায় কিনা, কিন্তু দেখা যায় না। সো আমরা আবার ওই দিক থেকে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে তাই আশেপাশে একটু কাদা দেখতে পারবেন। আমি সত্যিকার অর্থে এই জিনিসগুলাই অনেক বেশি ভালো লাগে। এই ফার্মটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে যে মুরগি আছে সেগুলো হচ্ছে ডিম পাড়ে। আর আমি হচ্ছে এই ফার্মে ভিতরে একদম গিয়েছিলাম, মুরগি দেখলাম এবং ডিম, এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এখান থেকে ডিম উঠালাম। আর এই যে হচ্ছে বিজয়, সে হচ্ছে আমার বোনের ছেলে। এগুলো হচ্ছে রাফানের বাবা বড়শি দিয়ে ধরেছে। আর মেন কথা হচ্ছে তারা যে আনন্দটা করেছে, এটা হচ্ছে মাছ ধরার চেয়েও বেশি আনন্দ মনে হয়েছে। আর আমি যেখানে যাব সেখানে আমার বাড়ির সব বাচ্চারা থাকবে, কারণ হচ্ছে তাদের সবকিছু হচ্ছে রাফানকে ঘিরে। হচ্ছে আমরা যাব হচ্ছে সত্যজিৎ রায়ের বাড়ি। আপনারা যারা এ নামটার সাথে পরিচিত বা যারা জানেন না তাদের জন্য হচ্ছে বলছি, এটা হচ্ছে সুকুমার রায়ের পৈতৃক বসত ভিটা, যেখানে হচ্ছে অনেক মানুষ আমরা যাই। আমি গিয়ে মাংস খেতে খেতে বোরিং হয়ে গিয়েছিলাম। তারপর হচ্ছে রাফানের বাবা রাফানের খালামণিকে বলল, আপা আজকে হচ্ছে আপনি ডাল আর আলু ভর্তা করেন। তো ডাল আর আলু ভর্তার পাশাপাশি আমার বোন হচ্ছে আরও কিছু আইটেম রেখেছিল। আজকে আমাদের বাসায় অনেক মানুষের দাওয়াত ছিল, কারণ আমরা যেহেতু এসেছি তাই আমার ভাই সবাইকে দাওয়াত করেছিল, যত আত্মীয় স্বজন ছিল। মোটামুটি একটা বিয়ের অনুষ্ঠান হয়ে গিয়েছে আমাদের উপলক্ষে। তো এখানে হচ্ছে পোলাও বসাইছে। পোলাওটা বাইরে রাখাতে ভাবির অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ রুমের ভিতরে অনেক সময় কারেন্ট বা গ্যাস কোনোটাই থাকে না, তখন এখানে অনায়াসে রান্না করা যায়। মাটির চুলায় রান্না করলে অনেক বেশি টেস্ট হয়, এটা আমার কাছে মনে হয়। আপনাদের কাছেও কি তাই মনে হয়? দিনে এখানে রান্না করলে বেশি সুবিধা, পোহানো যায় প্লাস রান্না করা যায়। এখানে হচ্ছে দুইটা দেশি মুরগি জবাই করা হয়েছে। দুইটা মুরগি আমাদের জন্য রাখা হয়েছিল, কারণ আমরা যখন আসবো তখন এটা আমাদেরকে খাওয়াবে। রাফান বাড়ি যাবে উপলক্ষে সবারই আনন্দের সীমা থাকে না, আর সবাই কিছু না কিছু রেখে দেয় রাফানের জন্য। গাছে এই একটা কাঁঠালই ছিল, আর এই একটা কাঁঠাল আমার মা রেখে দিয়েছে তার জামাইয়ের জন্য। আর সেটা সে প্রতিদিন যতদিন ছিল ততদিনই দেখেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আসার পরে সে কাঁঠালটা পেকেছে। আর এখানে হচ্ছে আমি দুইটা বিড়াল দেখতে পাই, মানে হচ্ছে তিনটা বিড়াল দেখতে পাই। বিড়ালগুলো এত কিউট ছিল, এগুলো যদি মানে শহরে নিয়ে আসতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো ছিল, কারণ হচ্ছে রাফান খেলতে পারতো। রাফান এই বিড়ালগুলো অনেক বেশি পছন্দ করে। এই পেঁপে গাছগুলো অনেক বেশি সুন্দর ছিল, আর হচ্ছে এত অল্প বয়স, তারপরেও পেঁপে ধরেছে। এই পেঁপে গাছগুলো আমার ভাবি লাগিয়েছে। এখন যেহেতু গেলাম, কিন্তু পেঁপে বড় হয় নাই, তাই খাইতে পারলাম না। আমার মেজো বোন এখানে শসা কেটে নিচ্ছে।
যখন বাড়ি গিয়েছিলাম তখন অনেক বেশি গরম ছিল, আর গরম থাকার কারণে আমরা সবসময় এই শসাগুলো খেয়েছিলাম, কারণ হচ্ছে শসা স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাবি মুরগিগুলো প্রসেসিং করে নিচ্ছে। আজকের ভিডিওটা এখানেই।